আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো এই যে রেডি হয়ে নিয়েছি, তো বাইরে যাচ্ছি। তো আজকে যাচ্ছি eid shopping করার জন্য। তো এই যে এখানে একটা বিলম্ব গাছ আছে, তো এই যে বিলম্ব গাছ ভরা কিন্তু বিলম্ব, তো সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো জানি না কতটুকু আপনারা দেখতে পেরেছেন। তো যাই হোক, এই যে আমরা এখন রওনা দিচ্ছি। তো এই যে আমাদের ছোট্ট বেবিটাও আছে সাথে, দুই বেবিকে নিয়ে আমরা দুই বোন আম্মু সহ আমরা যাচ্ছি eid shopping করতে। তো এই যে এখানে একটা ট্রেনের অপেক্ষায় সিগন্যালে পড়েছি।
ট্রেন চলেছে করে ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, একটু জিরায় ফের ছুটে যায় মাত্র বট, ফুলের উপর বাজনা বাজায় থামছে না ঝড়, দেশে বিদেশে ঘুরে বেড়ে নেতাগুলো শেষ, ইচ্ছা হলে বাজায় বাঁশি দিনকে যায় বেশ, থামবে হঠাৎ মাদার গাড়ি একটু জিরায় খ, আমায় নিয়ে শুধু আমার ঝালকে।
তো আমাদের দুই বেবি যখনই ট্রেন দেখে তখনই কিন্তু ওদের ট্রেন চলেছে ট্রেন চলেছে এই কবিতাটা ওরা বলে। তো কবিতাটা আমার কাছেও ভালো লাগে, তাই আমি আপনাদের সাথে মাঝে মধ্যেই শেয়ার করি। তো এই যে আমরা চলে এসেছি মার্কেটে। তো এটা হচ্ছে ইস্টার্ন প্লাস মার্কেট শান্তিনগরে।
গাড়ি রাখবো না, পার্কিং রাস্তায় জায়গা থেকে।
যেহেতু সামনেই রোজা শুরু, তো আমি যখন ভিডিওটা পাবলিক করব তখন কিন্তু অলরেডি প্রথম রোজা পড়ে যাবে। তো যাই হোক, আমরা রোজার আগেই কিন্তু ঈদ শপিংয়ে বের হয়েছি মোটামুটি টুকটাক শপিং করতে। তো এই যে আমরা সিঁড়ি লিফট দিয়ে উপরে উঠতেছি। তো এই যে আমার ছোট্ট বেবিটাও কিন্তু আমাদের সাথে সিঁড়ি লিফটে উঠতেছে খুব সাহস করে, মাশাআল্লাহ। তো ভয়ও পেয়েছিল। তো যাই হোক, এই যে আমরা এখন ড্রেস দেখব আমাদের জন্য। তো আমাদেরটা আগে কিনে তারপর বেবিদেরটা কিনতে যাব। তো আমরা আমাদের ড্রেসগুলো আগে দেখতেছিলাম, আর এবার কি কি ড্রেস উঠেছে তো সেগুলো দেখতেছিলাম। তো আসলে অনেক দিন পর মার্কেটে আসলাম। আমরা এখন সাধারণত অনলাইন থেকেই বেশিরভাগ কেনাকাটা হয়, তো মার্কেটে আর আসা হয় না। তো এই যে দেখুন, মার্কেটে এসে কিন্তু এই যে আমাদের দুইটা পার্কে যেভাবে খেলাধুলা করে ঠিক সেভাবেই ওরা খেলাধুলা করতেছে, দৌড়াদৌড়ি করতেছিল। তারপর একটু বকা দেওয়ার পরে ও যে এখানে বসে বসে ওরা খেলতেছিল। আর এই যে আমরা এদিকে জামা দেখতেছিলাম। তো দোকানের ড্রেসগুলো মোটামুটি ভালোই ছিল।
অনেকদিন পর মার্কেটে এসে আর কি কেনাকাটা করতেছি আমরা, তো ভালোই লাগলো মার্কেটে আসার পরে অনেকক্ষণ ঘুরেছি। যাই হোক, আমাদের কেনাকাটা মোটামুটি হয়ে গেছে। তো এরপর আমরা চলে যাচ্ছি বেলি রোডে, বাচ্চাদের জন্য জামা কাপড় কিনবো, তো সেগুলাই দেখতে যাচ্ছিলাম। তো এই যে আমরা চলে এসেছি ইনফিনিটিতে, বেলি রোড ইনফিনিটি। তো এখান থেকে ওদের প্রতিবার ড্রেস নেওয়া হয়, তো এবার দেখি পাই কি না। তো এই যে বাচ্চাদের ড্রেস, তো এবার ইনফিনিটিতে আসলে খুব একটা ভালো ড্রেস পাই নাই। আর আমাদের বেবিটা হচ্ছে একদম চিকন চাকন, তো ওর মাপে আসলে জামা পাওয়া অনেক কষ্ট, তো ওর জন্য কিন্তু কিছুই পছন্দ হয়নি। আর দেখলাম এবার ইনফিনিটিতে একদম নর্মাল নর্মাল ড্রেসগুলো কিন্তু মোটামুটি ভালোই দাম, তো তারপরও কিন্তু তেমন একটা পছন্দ হয়নি। আর এই যে পার্টি ফ্রকগুলো, তো এই পার্টি ফ্রকগুলো ৩,৫০০ থেকে ৪,০০০ ৫,০০০ টাকা করে। আর এই যে এখানে বড়দের কিছু থ্রি পিসও দেখেছি, তো এই থ্রি পিসগুলো হচ্ছে ৫,০০০ করে। তো ইনফিনিটিতে আসলে দেখলাম এবার দাম অনেক বেশি। আর বাচ্চাদের জন্য ড্রেস কিন্তু তেমন একটা পছন্দ হয়নি, বেশিরভাগই ওর বড় ড্রেস। তো যাই হোক, ইনফিনিটি থেকে বের হয়ে এখন চলে এসেছি ইয়েলোতে। তো দেখি ইয়েলোতে কিছু পাই কিনা, পছন্দ হয় কিনা। তো যে দেখুন দুজনে ঢুকতেছে, দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে অলরেডি। আর ইয়েলোতেও আসলে তেমন একটা ভালো ড্রেস পাইনি, যেগুলো পেয়েছি সেগুলো বড় বড় ড্রেস। আর ইয়েলোতে যে পার্টি ড্রেসগুলো বেশিরভাগ ড্রেসই হচ্ছে ৫,০০০ টাকা করে, বাচ্চাদের ড্রেস ৫,০০০ টাকা, ৪,৫০০ টাকা, ৪,০০০ টাকার মধ্যে পার্টি ড্রেসগুলো। কিন্তু আমাদের বেবির সাইজে আসলে পাই নাই, তো খুঁজতেছিলাম। তো আসলে ওদের জন্য বেশিরভাগই ড্রেস কেনা হয় ইনফিনিটি অথবা আড়ং থেকে। তো ইনফিনিটিতে তো আসলে পাইলাম না। তো এই যে দেখুন ওরা দুজন কিন্তু এখানে বসে খেলতেছে, তো ওরা এখানেও দৌড়াদৌড়ি করতেছিল, তারপর এসে যে দুই ভাই বোন বসে খেলাধুলা করতেছে। তো যাই হোক, ইয়েলোতেও আসলে কেনাকাটা করতে পারলাম না। তো এরপর আমরা ভেবেছিলাম আড়ংয়ে যাব, তো আড়ংয়ে আর যাওয়া হয় নাই। আড়ংয়ে হয়তো বা পরে যাব, পরে যেয়ে আবার কেনাকাটা করবো। আর এই যে বেলি রোডে এই যে রেস্টুরেন্টের বিল্ডিংটা পুড়ে গেছে, তো এই যে বিল্ডিংয়ের সামনে অনেক দিন পর আসলে আসলাম বেলি রোডে। বেলি রোডে আসলে এখন আর তেমন একটা আসা হয় না। তো এই যে আর এই বিল্ডিংটা পুরার পরে আর আসা হয়নি এদিকে, তো আজকেই প্রথম আসলাম। তো এই যে দেখুন বিল্ডিংয়ের অবস্থা একদম পুরো ছাই হয়ে গেছে। আর উপরে যে আরবি লেখাটা সেটা কিন্তু এখনও বোঝা যাচ্ছে, মানে ওই আরবি লেখাটা কিন্তু পুড়ে নাই, পুরো বিল্ডিং পুড়ে গেলেও কিন্তু আরবি লেখাটা পুড়ে নাই।
তো এই যে এখানে এসে আসলে খারাপই লাগলো এই বিল্ডিংটা দেখার পরে। তো যাই হোক, এই যে ওদের ক্ষুধা লেগেছিল, তো ওদের জন্য এখানে চিকেন ফ্রাই কিনতেছিলাম। ওরা আবার চিকেন ফ্রাই ছাড়া অন্য কিছু খাবে না। তো এই যে দুই ভাই বোন যেখানেই যাবে একসাথে খুবই দুষ্টামি করে ওরা। তো এই যে দুই ভাই বোনের জন্য চিকেন ফ্রাই কিনে নিলাম। আর এই যে আমরা খাবো, আমাদের জন্য এখানে পেঁয়াজু আর আলুর চপ নিয়ে নিলাম। আর এই যে ওরা অলরেডি খেতে শুরু করে দিয়েছে। তো আমরা গাড়িতে বসে বসে খাবো। আসলে অনেক রাত হয়ে গেছে, আর আড়ংয়ে যাব না, তো এই যে বাসায় চলে যাব। আর এই যে দেখুন আমাদের ছোট্ট বেবিটা অনেক টায়ার্ড হয়ে গেছে, ও গাড়ির মধ্যেই শুয়ে পড়েছে। তো আমি সামনে বসেছিলাম ওকে নিয়ে, তো এই যে দেখুন ও সামনে শুয়ে পড়েছে। ওকে কত বলতেছে তুই আয় আমার কাছে আয়, কিন্তু আসবে না, ও এখানেই শুয়ে থাকবে। শুয়ে শুয়ে আকাশ দেখতেছে, গাড়ি দেখতেছে মনোযোগ দিয়ে। তো যাই হোক, এই যে আমরা বাসায় চলে এসেছি। তো সেহরির জন্য এখন এখানে মুরগি রান্না করা হবে। তো অন্যান্য তরকারি রান্না করা হয়ে গেছে। আসলে মুরগিটা রান্না করি নেই, কারণ চাঁদ দেখা যায় কিনা তার উপরে ডিপেন্ড করে আসলে মুরগিটা রান্না করতে চেয়েছিল। তো যাই হোক, যেহেতু শপিং করার পরে এসে চাঁদ দেখা গেছে, সেহেতু আগামীকাল রোজা, তো এই জন্য রান্না বান্না শুরু করে দিয়েছে আম্মু। তো এখানে মুরগিটাকে ভালো করে ধুয়ে নিয়েছে, আর সাথে যে আলু কেটে নিয়েছে, আলুটাকে কেটে ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছে যাতে এরপর এখানে যে পেঁয়াজটাকে ভালো মতো একটু ভেজে নিয়েছে। তারপর এখন এক একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছে। এখানে আদা রসুন বাটা, হলুদ মরিচ, জিরা গুঁড়া, লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছে। তো এখন এর মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছে। মাংসটা দিয়ে এখন মাংসটাকে এই মশলাটার সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিবে। আর এই রান্নাটা আমার আম্মু করতেছে। তো এই যে মাংসটা কষানোর পরে এর মধ্যে আলুও দিয়ে দিয়েছে। এখন আলুটাকে ওই মাংসের সাথে কিছু সময় কষিয়ে নিবে। আর এই যে এখানে মিষ্টি কুমড়া ভাজি করেছিল, আর এখানে যে গুঁড়া মাছ রান্না করেছে, আর সাথে ডাল ছিল। আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারে কিন্তু অনেক মজা হয়েছে। আর এই যে মাংসটা কিন্তু এদিকে কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে যে ঝোলের জন্য একবারে পানিটা অ্যাড করে দিয়েছে। তো ঝোলটাতে যতটুকু ঝোল রাখবেন তো সেই অনুপাতে পানি অ্যাড করে দেবেন। তবে আমরা এখানে ঝোলটা একটু কম দিয়েছি, যেহেতু সেরের মধ্যে খাবো তো একটু ঝোলটা কমই রাখবো। তো এই যে আমাদের রান্না বান্না শেষ। তো এই ছিল মোটামুটি মুরগির ফাইনাল লুকটা। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।